শীঘ্রই মুক্তি পেতে চলেছে বলিউডের বহুল প্রতীক্ষিত কমেডি সিনেমা housefull five. তবে ছাড়পত্র দেওয়ার আগে ছবিটিতে কাঁচি বসালো সেন্সর বোর্ড। বাদ দেওয়া হয়েছে কিছু শব্দ ও দৃশ্য। সিনেমাটিতে থাকা আইটেম ও হারাম এই দুটি শব্দ সরিয়ে ফেলার নির্দেশ দিয়েছে সেন্সর বোর্ড। পাশাপাশি নিকাল দুঙ্গি সংলাপটিও পরিবর্তন করতে বলা হয়েছে নির্মাতাদের। এমনকি ছবির এক ঘন্টা তিপ্পান্ন মিনিট সময়কালের একটি সংলাপও বাদ দেওয়ার নির্দেশ এসেছে। শুধু শব্দই নয়, কিছু ভিজুয়াল কাটও করার নির্দেশ দিয়েছে বোর্ড। এক দৃশ্যে শ্যাম্পেন বোতল খোলার মুহূর্তটি ছোট করা হয়েছে, পাশাপাশি হাতের ভঙ্গিমাও বদলাতে হয়েছে। এছাড়া সেন্সুয়াল একটি দৃশ্যের দৈর্ঘ্য দুই সেকেন্ড কমানো হয়েছে। সেন্সরের পর housefull five সিনেমাটি পেয়েছে ইউএ সিক্সটিন প্লাস সার্টিফিকেট। ভারতীয় সংবাদ মাধ্যম বলিউড হাঙ্গামার প্রতিবেদন থেকে জানা গেছে, এই ছবির একটি ব্যতিক্রমী চমক থাকছে। এই প্রথম কোনো বলিউড ছবিতে দুটি আলাদা ক্লাইম্যাক্স মুক্তি পাচ্ছে। বিভিন্ন প্রেক্ষাগৃহে দর্শক দেখতে পাবেন বিভিন্ন রকম ক্লাইম্যাক্স। সেন্সরের পর ছবিটির মোট সময়কাল দাঁড়িয়েছে একশো পঁয়ষট্টি মিনিট আটচল্লিশ সেকেন্ড। হাস্যরস, চমক ও অন্যান্য ক্লাইম্যাক্সে ভরপুর এই সিনেমার জন্য উৎসুক হয়ে রয়েছেন দর্শকরা। ছবিটি পরিচালনা করেছেন তরুণ মানসুখানি, চিত্রনাট্য লিখেছেন সাজিদ নাদিয়াদওয়ালা, ফরহাদ সামজি এবং তরুণ মানসুখানি। এতে অভিনয়ে রয়েছেন Akshay Kumar, Riteish Deshmukh, Abhishek Bachchan, Nargis Fakhri, Sonam Bajwa, Jacqueline Fernandez, Sanjay Dutt, Jackie Shroff, Nana Patekar, Chunky Pandey সহ অনেকেই। ছয় জুন ভারতের প্রেক্ষাগৃহে মুক্তি পাচ্ছে নতুন এন্ডিং কনসেপ্টে নির্মিত এই কমেডি থ্রিলার সিনেমাটি।